আমাদের ঘরে মহিলাদের কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সংসারের কাজগুলো করতে হয়, আর এই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা কিছু টিপস ফলো করে করে নিই, তাহলে কিন্তু আমাদের সংসার থেকে অনেকটা সময় খরচ আর অনেকটা কিন্তু পরিশ্রমও আমাদের বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেগুলো নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে কিছুটা হলেও কাজে লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি এক ঝুড়ি আলু নিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় বন্ধুরা, আমরা বাজার থেকে প্রচুর পরিমাণে আলু কিনে আনি যাতে আমাদের এই গরমের দিনে রোজ রোজ বেরোতে না হয়। কিন্তু বন্ধুরা এত পরিমাণ গরম পড়েছে যে এই গরমে কিন্তু আলু বাইরে রাখলে এরকম আলু পচে যায়। আর একটা আলু পচে যাওয়া মানে ঝুড়ির সমস্ত আলু কিন্তু আস্তে আস্তে পচে যায়, মানে পচে যেতে থাকে। তো বন্ধুরা কি করে আমরা এই আলুগুলো সংরক্ষণ করব দীর্ঘদিন ধরে, যাতে নাকি এই গরমের মধ্যেও সুন্দরভাবে আলুগুলো থাকে আর যেগুলো যাতে নষ্ট না হয়ে যায়। তার জন্য বন্ধুরা দেখো এখানে আমি দুটো লেয়ারে আলুগুলো আমি রাখবো। তো প্রথমে দেখো একটা খবরের কাগজ বন্ধুরা নিয়েছি। এরপরে এই কাগজের মধ্যে কি করব, আলুগুলোকে এরভাবে রেখে দেবো। আর এমনভাবে রাখতে হবে বন্ধুদের বন্ধুরা আলুগুলোকে যাতে একটার উপরে আর একটা আলু যাতে না থাকে, পুরো পেপারের উপরে যাতে আলুগুলো আমরা বিছিয়ে রাখতে পারি। তো এরকমভাবে তোমাদের যদি দুটোর অধিকও লেয়ার লাগে তাহলে অবশ্যই তোমরা সেটাই করবে। এখানে দেখতেই পারছো আমার কিন্তু একটা লেয়ার কমপ্লিট। এরপরে এর উপরে আবারও একটা খবরের কাগজ বিছিয়ে তার উপরে বাকি আলুগুলো এভাবে রেখে দিতে পারবো। তো তোমরা বাজার থেকে যদি অনেক আলু নিয়ে আসো এই গরমের দিনে, তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করে দেখবে, দেখবে তোমাদের একটা আলুও নষ্ট হবে না। আর ওই একটা আলু নষ্ট হয়ে যাওয়ার ফলে কি হয়, আমাদের বাকি আলুগুলোকেও কিন্তু আস্তে আস্তে পচিয়ে যায়, মানে পচে যায়, তো সেটাও কিন্তু আর হবে না। এই ছোট্ট টিপস অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে করে দেখো, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে আর অনেক সুবিধাও হবে কাজে। তোমাদের অনেক মানে জিনিস মানে অনেক এই আলু অপচয়ের হাত থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবে, সহজেই নষ্ট হবে না। আর যদি এই টিপসটা তোমরা বাড়িতে ফলো করে যদি তোমাদের ভালো লেগে থাকে এবং তোমাদের কাজে আসে, অবশ্যই বন্ধুরা ছেড়ে যাওয়ার আগে এইভাবে এই ভিডিওটা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা অনেক মেয়েরাই মানে বেশিরভাগ মেয়েরাই কিন্তু হাতে এরকম নখ রাখতে পছন্দ করি, কিন্তু যেহেতু সারাদিন আমরা বাসন মাজি, ঘর মুছি, এই সমস্ত রান্নাঘরের বিভিন্ন কাজ করি, তো কাজ করতে গিয়ে দেখা যায় আমাদের নখগুলো কিন্তু সহজে বাড়তে চায় না, একটু বাড়লেই কিন্তু ভেঙে যায়, কেননা এতটাই পাতলা হয়ে যায়। আর তখন আমরা কি করি, আমরা কিন্তু এখনকার দিনে যেটা হয় সেটা হলো আর্টিফিশিয়াল নখ আমরা লাগাই কোথাও যেতে আসতে। কিন্তু বন্ধুরা আমাদের যেটা ন্যাচারাল জিনিস সেটা কিন্তু দেখতে বেশি ভালো লাগে। বন্ধুরা আমরা যদি রাত্রিবেলা বা সমস্ত ঘরের কাজ হয়ে যাওয়ার পর যদি এইভাবে নখের মধ্যে একটা রসুন এইভাবে ডলে নিতে পারি, তাহলে রসুনের যে রসটা আছে না, সেটা কিন্তু আমাদের নখ যে পাতলা হয়ে যায় কাজ করতে করতে সেটা কিন্তু রোধ করে। এছাড়াও আমাদের নখগুলোকে শক্ত করে আর আমাদের নখ বাড়তে কিন্তু অনেকটা সাহায্য করে। তো এটা বেসিক্যালি রাত্রিবেলা যদি করে তোমরা শুয়ে পড়তে পারো, এই রসুনের খোসা মানে রসটা লাগানোর পর যদি তোমরা যতক্ষণ এটাকে স্টে করতে পারবে ততক্ষণ কিন্তু তোমাদের উপকারে আসবে। তো আমি এটাই বলবো যে তোমরা প্রত্যেক দিন রাত্রিবেলা এই কাজটা করে দেখবে, দেখবে তোমাদের কিন্তু নখগুলো শত কাজ করার পরেও নখগুলো কিন্তু একদম ভেঙে যাবে না আর পাতলাও হয়ে যাবে না এবং তোমরা খুব সুন্দর হাতের নখগুলোকে কিন্তু বাড়াতে পারবে। আর এটা আমি কিছুক্ষণ রেখে দেবো, কিন্তু তোমরা এটা রাত্রিবেলায় অবশ্যই করে তারপরে শুয়ে পড়বে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন ভাত রান্না করি তখন দেখা যায় আমরা অনেক সময় এরকম ভাত কিন্তু আমাদের বেঁচে যায়। তখন আমরা কী করি, ভাতটাকে আমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিই। কিন্তু পরের দিন যখনই আমরা ভাত রান্না করতে যাই না কেন তখন নতুন করে গ্যাস জ্বালিয়ে আমাদের ভাতটাকে গরম করতে হয়। তো বন্ধুরা, এবার থেকে আমরা এই ভাত গরম মানে গ্যাসের মধ্যে না গরম করে আমরা কিন্তু ক্যাসরোলের মধ্যে এই ভাতটা গরম করে নিতে পারবো। তার জন্য কি করতে হবে, দেখো এখানে আমি একটা ফুটন্ত জল কিন্তু নিয়ে নিয়েছি, একদম টকবক করে যে জলটা ফুটেছে সেরকম জল নিয়ে নিয়েছি। এরপরে এই জলের মধ্যে কি করব, ওই যে বাটির মধ্যে যে ভাতটা ছিল সেই বাটিটা এরকম অবস্থাতেই কিন্তু এই ক্যাসারোলের মধ্যে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে ক্যাসারোলের মুখটা খুব ভালোভাবে আটকে দেবো। আটকে দেওয়ার পর আধা থেকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা যদি আমরা এইভাবে ভাতটাকে এর মধ্যে রেখে দিই তাহলে দেখবে আমাদের ভাতটা খুব সুন্দরভাবে ঝরঝরেতে হয়েই গেছে, প্লাস আমাদের ভাতটা কিন্তু খুব গরমও হয়ে গেছে। আর বন্ধুরা, আমাদের জানো তো আমাদের ভাত কখনো মানে যে বেঁচে যাওয়া ভাত সেটা কিন্তু যদি আমরা পরের দিন আবার সেটা পুনরায় গরম জলে গরম করি না, তাহলে কিন্তু সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটা ক্ষতিকর। তো তোমরা ভাত যখনই তোমাদের বেঁচে যাওয়া ভাত যখনই তোমরা গরম করবে তখন গ্যাস না জ্বালিয়ে তোমরা এইভাবে কিন্তু ক্যাসরোলের মধ্যেও ভাতটাকে গরম করে নিতে পারবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা তোমরা অ্যাপ্লাই করবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের ঘরে বাচ্চা থেকে আমাদের হাজব্যান্ডরা সবাই কিন্তু এরকম হেলমেট ব্যবহার করি, কিন্তু এই হেলমেটগুলো দীর্ঘদিন ধরে পরতে পরতে কী হয়, এই হেলমেটের ভেতরটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে যায়, যেটা নাকি খালি চোখে অনেক সময় দেখা যায় না। আর এই নোংরা হয়ে যায় আবার অনেক সময় ঘেমে ঘেমে কী হয়, এই ভেতরে একটা দুর্গন্ধ কিন্তু সৃষ্টি হয়। তো তখন কি হয়, বড়রা পরতে চাইলেও বাচ্চারা কিন্তু একদমই এই হেলমেটটা পরতে চায় না। তো বন্ধুরা, আমরা বাচ্চা থেকে মানে বাচ্চা এবং বড়দের হেলমেটটা আমরা কি করে পরিষ্কার করব, কারণ আমরা তো এটা মানে জল দিয়ে ধুতে পারবো না। তো তার জন্য বন্ধুরা একটা ছোট টিপস, এখানে দেখো, এখানে আমি একটু কিছুটা পরিমাণ খাবারের সোডা দিয়ে দিয়েছি। তো তোমরা প্রত্যেকেই জানো যে খাবার সোডা কিন্তু আমাদের সমস্ত জিনিস পরিষ্কার করতে দারুণ সাহায্য করে। তা নিয়ে নিয়েছি এখানে একটা মোজা, যেটা নাকি আমি অলরেডি পরিষ্কার টরিষ্কার করি জিনিসপত্র। তো এই খাবারের সোডাটাকে খুব ভালোভাবে এই হেলমেটের মধ্যে বিছিয়ে দিতে হবে। আর এইভাবে মানে এই খাবারের সোডাটা দেওয়ার ফলে কী হবে বলো তো, এই ভেতরের যে ধুলোগুলো থাকে বা নোংরাগুলো থাকে সেটা কিন্তু একদম আলগা হয়ে যায়। আর আলগা হয়ে যদি আমরা পরে এটাকে ঝাঁটি তখন কিন্তু এটা পড়ে যায়। আর ভেতরের যে দুর্গন্ধ আছে বন্ধুরা, সেই দুর্গন্ধটা আমরা কিভাবে দূর করব, তো তোমাদের ঘরে থাকা যে কোনো ধরনের সুগন্ধি পাউডার নিয়ে তারপরে এটাকে ঠিক একইভাবে এইভাবে বিছিয়ে দাও। বিছিয়ে দিয়ে তারপরে একটুখানি মোজার মধ্যে সামান্য পরিমাণ একটুখানি জল নিয়ে নেবে, খুব সামান্য পরিমাণ, নামমাত্র। এইভাবে জল নিয়ে মোজাটাকে ভালো করে ধুয়ে মানে একটু ভিজিয়ে তারপরে হাত দিয়ে এইভাবে ডলে নাও। তাহলে কী হবে, হেলমেটের গায়ে থাকা যে নোংরাগুলো সেগুলো তো উঠে আসবে, প্লাস হেলমেটের ভেতরে কিন্তু যে ঘামের যে গন্ধটা আছে, বিচ্ছিরি গন্ধটা, সেটাও কিন্তু উঠে মানে উবে যাবে। আর এরপরে বন্ধুরা তোমাদের ঘরে যেখানে রোদ্দুর পড়ে সেরকম একটা জায়গায় কী করবে, তোমরা হেলমেটটাকে এইভাবে সারাদিনের জন্য রেখে দাও, যাতে একটু শুকিয়ে যায়। যেহেতু বন্ধুরা সামান্য জল দিয়ে মুছেছি তাই বললাম। আর তোমাদের ঘরে যদি রোদ্দুর না পড়ে তখন তোমরা অন্য ব্যবস্থাও করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে এমন অনেক বাসনপত্র থাকে যেটা নাকি আমাদের নষ্ট হয়ে যায়। তো এখানে দেখো আমি একটা পিতলের মানে অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার হাঁড়িটা কেন নিয়েছি সেটাই চলো দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ হাঁড়িটার মধ্যে কিন্তু এক হাঁড়ি জল নিয়েছি, আর জল হাঁড়িটা কিন্তু দেখতেই পাচ্ছ আমার কিন্তু জল টপ টপ করে পড়ছে, মানে হাঁড়িটা এত বড় হাঁড়ি আমার ফুটো হয়ে গেছে। তো বন্ধুরা এরকম ফুটো হয়ে যাওয়ার পর কী করি, আমরা কিন্তু এই হাঁড়িগুলোকে ফেলে দিই। আর এই সমস্ত ছোট ছোট হাঁড়িগুলো সেটা কিন্তু আমাদের অনেক কাজে লাগে, যেমন নাকি শীতকালে গরম জল করতে লাগে। তাছাড়াও ধরো আমাদের রান্নাঘরে যে ন্যাকড়াপাতিগুলো রয়েছে সেগুলো ধুতেও কিন্তু আমাদের এই ছোট ছোট হাঁড়িগুলো অনেক কাজে লাগে। তো বন্ধুরা এই সমস্ত হাঁড়িগুলো যদি আমরা ঘরে বসে রিপেয়ার করে নিই তাহলে কিন্তু আমাদের অনেকটা টাকা বেঁচে যায়, তাই না? আমাদের বাইরে যাওয়ারও প্রয়োজন পড়ে না, আর আমরা সুন্দরভাবে ঘরেই কিন্তু রিপেয়ার করে আবার পুনরায় হাঁড়িগুলোকে ইউজ করতে পারি। তো তার জন্য বন্ধুরা কী করতে হবে, প্রথমে হাঁড়িটাকে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালোভাবে এভাবে মুছে নিতে হবে। এরপর বন্ধুরা যেটা নাকি বানাতে হবে সেটা হলো এই ঘরে বসে যে বললাম উপকরণটা সেটা কিন্তু বানিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে চুন। হ্যাঁ বন্ধুরা আমরা যেটা খাই মানে ধরো পানের সঙ্গে অনেকে যে চুন খায় সেই চুনটা এখানে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চিনি। এরপরে খুব সামান্য পরিমাণ খুব সামান্য পরিমাণ জল দিয়ে বন্ধুরা এই চিনি আর চুনটাকে খুব ভালো মতো গুলাতে থাকতে হবে। এমন গুলাতে থাকতে হবে বন্ধুরা যতক্ষণ না পর্যন্ত এর ঘন একদম ঘন হয়ে আসে। তো এখানে আমার অনেকটা পরিমাণ জলই পড়ে গেছে। তো বন্ধুরা এর মধ্যে আমি আরও চিনি আর অনেকটা পরিমাণ কিন্তু চুন মেশাবো। তো দেখো এখানে আমি আরেকটু পরিমাণ চুন মিশিয়ে নিলাম। এবার আমাকে ততক্ষণ নাড়িয়ে যেতে হবে বা ততক্ষণ আমাকে ওয়েট করতে হবে যতক্ষণ না এই মানে লিকুইডটা একদম আঠা আঠাতে পরিণত হয়। তো দেখো এখানে কিন্তু আমার লিকুইডটা অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা ধরে কিন্তু আধা এক ঘন্টা ধরে কিন্তু আমি এভাবে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর কিন্তু এরকম শক্ত হয়ে এসছে। এরপরে বন্ধুরা তোমাদের যে অ্যালুমিনিয়ামের যে হাঁড়িটা আছে যেখানে তোমাদের ফুটো হয়ে গেছে সেইখানে কিন্তু তোমরা এইভাবে লাগিয়ে দেবে। লাগিয়ে দিয়ে বন্ধুরা আবারও তোমরা এক মানে এক দু ঘন্টা কিন্তু এইভাবেই রেখে দিতে হবে। একদম দেখবে তোমরা যখনই এটা এইভাবে রেখে দেবে এবং রেখে দেওয়ার পর এক থেকে দু ঘন্টা তোমরা ওয়েট করবে তখন দেখবে এটা কিন্তু একদম কাঠের মতো মানে সিমেন্টের মতো শক্ত হয়ে গেছে, সহজে কিন্তু পড়ছে না। এরপরে দেখো এখানে দেখো আমার কিন্তু কাঠ মানে সিমেন্টের মতো শক্ত হয়ে গেছে। এরপরে তোমাদেরকে আবারও এই হাঁড়িটার মধ্যে আমি জল দিয়ে দেখাবো দেখতে পারবে এক ফোঁটাও কিন্তু জল এর মধ্যে পড়ছে না। আর এটা তোমাদেরকে আমি গ্যাসে বসিয়েও দেখাবো। যে অনেকে ভাবতে পারো যে গ্যাসের আগুনের চোটে এই জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে, তো বন্ধুরা একদমই না। তো দেখো এখানে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি একদম টুবু টুবু করে, তারপর কিন্তু গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। তো দেখতেই পারছো, তো আমার ফেলে দেওয়া জিনিসটা যদি আমরা ঘরে ছোট্ট দুটো জিনিস দিয়ে আমরা রিপেয়ার করে নিই, তাহলে কিন্তু আমাদের পয়সা তো খরচ হয় না, উপরন্তু সেই জিনিসটা আমরা ফেলে না দিয়ে আবার পুনরায় কাজে লাগাতে পারি। এই সমস্ত ছোটো ছোটো টিপসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে, আর একটু ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।